প্রিয় দর্শক, এটিএন বাংলার নিয়মিত আইন বিষয়ক অনুষ্ঠান ল অ্যান্ড অর্ডারে আপনাদের স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি অ্যাডভোকেট জাকির হোসেন। আজকে আমাদের আলোচনার বিষয় অর্থঋণ আদালত আইন ২০০৩ এর ভূমিকা। স্টুডিওতে এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন ABM Arif Billah, advocate, Bangladesh Supreme Court. আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আমরা জানি যে আর্থিক প্রতিষ্ঠান নিরাপত্তার বিষয়ের জন্যই অর্থঋণ আদালতটা এই আইনটা প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের যদি আপনি একটু বলেন যে অর্থঋণ আদালত আইন ২০০৩ এটার পটভূমিটা আসলে কি?
আসলে এই অর্থঋণ আদালত হওয়ার আগে আপনার দেওয়ানি আদালতে মামলাগুলো পরিচালনা করা হতো, এই ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের এই এই মানে লোনের টাকা উদ্ধারের জন্য।
জি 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 জি
কিন্তু দেওয়ানি আদালতে মামলা করতে গেলে দেখা যায় যে দীর্ঘ সময় লেগে যায়, মানে এটা ওই ব্যাংকের পারপাস সার্ভ হচ্ছিল না।
জি জি
পরে 1990 সালে 9টা ধারা নিয়ে আপনার একটা অর্থঋণ আদালত গঠন করা হয়।
জি জি
পরে সেটাও সাফিসিয়েন্ট ছিল না, কারণ পর্যায়ক্রমে লোন বেশি হয়েছে, ব্যাংক বেশি হয়েছে, মামলা কলবর বেশি বেড়ে গেছে। এই জন্য পরবর্তীতে 2003 সালে সংশোধন করে আরও অনেক ধারা সংযোজন করে প্রায় 60টি ধারা নিয়ে এই অর্থঋণ আদালত 2003টা গঠন করা হয়।
জি
এবং এই আইনের ভিতরে একটা বিশেষ আইন, এবং এখানে সব কিছু বিস্তারিত বলা আছে যে কিভাবে মামলা পরিচালনা করা হবে, কিভাবে লোনের টাকা রিকভারি করা হবে।
জি। তার মানে আমরা বলতে পারি যে অর্থঋণ আদালতটা হচ্ছে আসলে আর্থিক প্রতিষ্ঠানকে সুরক্ষা দেওয়ার জন্য একটা বিশেষ আইন।
বিশেষ আইন।
আচ্ছা, এই আইনের আদলে এটা কি আলাদা একটা আদালত গঠিত হবে নাকি জেনারেলি যেভাবে মামলাগুলো পরিচালিত হয় সেভাবে পরিচালিত হবে?
না, এটা অর্থঋণ আদালত আইনে 2003-এর 4 ধারাতে এটা মানে উল্লেখ আছে যে আপনার একটা যুগ্ম জেলা জজ মর্যাদা সম্পন্ন অর্থঋণ আদালত হবে। এটা একটা জেলায় দুটো আদালতও হতে পারে, আবার দুই তিনটা জেলা মিলে একটা আদালতও হতে পারে।
জি জি
এটা স্পেসিফিক করে বলা আছে যে সেটা অর্থঋণ আদালত নামে চিহ্নিত হবে,
জি। তার মানে একটা বিশেষ আদালত এখানে গঠিত হচ্ছে এই বিশেষ মামলাগুলো পরিচালনার জন্য।
বিশেষ গঠিত হবে, হ্যাঁ, পরিচালনা করার জন্য।
আচ্ছা, এক্ষেত্রে আমাদেরকে একটু বলবেন কি যে যে কোনো ব্যক্তি কি এই অর্থঋণ আদালত আইন ২০০৩ এর অধীনে মামলা দায়ের করতে পারেন নাকি বিশেষ কোনো শ্রেণী বা বিশেষ কোনো গোষ্ঠী?
না, যে কেউ ইচ্ছে করলে অর্থঋণ আদালত আইনে মামলা করতে পারবে না। এই আইনের দুধারায় সুস্পষ্টভাবে বলা আছে 18টা প্রতিষ্ঠানের কথা বলা আছে।
জি জি
সে প্রতিষ্ঠানে শুধু তারাই আর্থিক প্রতিষ্ঠানে মামলা করতে পারবে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনার ব্যাংক অর্ডার 1972 সালের ব্যাংক কোম্পানি আইনে যেসব ব্যাংক আছে, 1993 সালের আর্থিক প্রতিষ্ঠান আইনে যেসব আর্থিক প্রতিষ্ঠান আছে, কমনওয়েলথ ব্যাংক, এই যে 18টা যেটা বলা আছে প্রতিষ্ঠান, তারাই শুধু এই আইনের আওতায় বাদী হয়ে মামলা করতে পারবে।
জি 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 জি। তার মানে আমরা বলতে পারি যে জেনারেলি সবাই পারবেন না, অর্থাৎ আর্থিক প্রতিষ্ঠান হলেই এই আইনের মাধ্যমে সে তার অধিকারটাকে বিজ্ঞ আদালতে,
হ্যাঁ হ্যাঁ, এবং ওই দুই ধারা স্পষ্ট করে বলা আছে আর্থিক প্রতিষ্ঠান কারা হবে এবং তাদের নামও উল্লেখ আছে, তারাই শুধু এই আইনে মামলা করতে পারবে, এর বাইরে আসতে পারবে না, আসতে পারবে না।
এর বাইরে কেউ আসতে পারবে, এর বাইরে কেউ আসতে পারছেন না। আচ্ছা, এই অর্থঋণ আদালতে এই যে মামলাটা তিনি যে করছেন, এটা বিবাদী কারা হচ্ছেন? বিবাদীও কি বিশেষ শ্রেণী নাকি সবাই?
না, বিবাদী হচ্ছে সাধারণত ব্যাংক থেকে যারা লোন নেয়, লোন নেওয়ার পর যারা মূল বড়োয়ার থাকে, এটা আবার গ্যারান্টরও থাকে, এবং এটা কোম্পানিও সেলফ জুরিসডিকশন পার্সন সেও হতে পারে, এবং কোম্পানি হলে তার যা ডিরেক্টর থাকবে তারা এটা বিবাদী হবে, এবং মূল বড়োয়ার থাকবে এবং যারা গ্যারান্টর দিবে তারাও এটা বিবাদী হবে।
জি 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 জি। আচ্ছা, সেক্ষেত্রে যদি কোনো ব্যক্তি এই আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন গ্রহণ করেন, পরবর্তীতে লোনটা যদি পরিশোধ না করেন, তিনিও কি মামলা বিবাদী হতে পারেন?
হ্যাঁ, অবশ্যই, সে তো মূল বড়োয়ার, সে যদি লোনটা টাকা পরিশোধ না করে সে অবশ্যই বিবাদী হবে এবং সে হচ্ছে মূল বিবাদী থাকবে এবং গ্যারান্টারও বিবাদী থাকবে পর্যায়ক্রমে।
আচ্ছা, যদি কেউ বিবাদী হয়ে যায় এবং কারো বিরুদ্ধে যদি এই মামলাটা দায়ের হয়, তাহলে তার করণীয়টা কি?
আসলে যদি মামলা হয়ে যায়, মামলা হয়ে গেলে তাকে মামলাতে কন্টেস্ট করতে হবে, মামলাকে তাকে সমন দেওয়া হবে, সমন পায়ে সে আদালতে আইনজীবী নিয়োগ করবে, নিয়োগ করে মামলা জবাব দিবে, জবাব দিয়ে মামলায় প্রসিড করবে।
জি জি
কিন্তু সত্য কথা বলতে কি, আসলে বিবাদীরা এসব মামলায় জেতায় খুব একটা বিরল, সাধারণত জেতে না। কারণটা হচ্ছে আইনটা আসলে সেভাবেই করা হয়েছে। এখন এটা আপনাকে আমি আমার আইনজীবী হিসেবে আমি বলবো যে সাধারণত বিবাদীরা যদি এটা ব্যাংকের সঙ্গে আপোষ করতে পারে কিংবা লোনটা রিশিডিউল করতে পারে, সেটাই বেটার হবে।
জি জি,
কিন্তু বিবাদী কন্টেস্ট করে মামলাটা শুধুমাত্র একটু দেরি করাতে পারবে, একটু লিঙ্কার করতে পারবে, যাতে তারা টাকা পয়সা একটু হইলে যেন দিতে পারে, ব্যাংকে এই সুবিধা পাইতে পারে, কিন্তু জেতার সম্ভাবনা খুব বিরল।
খুব বিরল। তার মানে আর্থিক প্রতিষ্ঠান দায়েরকৃত মামলায় অবশ্যই আর্থিক প্রতিষ্ঠানের যে আর্থিক সুবিধাটা তিনি নিয়েছিলেন সেটাকে তিনি অবশ্যই পরিশোধ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পরিশোধ করতে হবে। হ্যাঁ
আচ্ছা, এই অর্থঋণ আদালতের মাধ্যমে কোনো ব্যক্তির যদি সে লোন পরিশোধ করতে না পারলো বা আর্থিক যে দেনাটা সেটা পরিশোধ করতে না পারে, তাহলে তার যে স্থাবর সম্পত্তি বা অস্থাবর সম্পত্তি এগুলো কি ক্রোক বা নিলাম এগুলো হওয়ার কি কোনো বিধান রয়েছে এই আইনে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হয়েছে। আমি একটু একটু স্পেসিফিক বলি, আপনার লোন যখন একটা গ্রাহক লোন নেয় তখন সাধারণত স্মল লোন কোনো কোনো ক্ষেত্রে মর্টগেজ সম্পত্তি রাখার প্রয়োজন হয় না, কিন্তু বড় লোন ক্ষেত্রে আপনার এটা মর্টগেজ সম্পত্তি মর্টগেজ রাখতে হয়।
জি জি জি
আর মর্টগেজ যদি রেখে থাকে তাহলে সে যদি লোন পরিশোধ না করে এবং সে তো ডিফল্টার হয়ে যায়, তখন আপনার অর্থঋণ আদালতে 12 ধারা অনুযায়ী তাকে আমরা একটা নিলাম করি।
জি জি
এটা মামলা যাওয়ার আগে, মামলা যাওয়ার আগে নিলাম হয়।
জি
তারপর যদি নিলাম যদি বিক্রি যদি না হয় তখন আমরা এটা আবার আদালতে মামলা করি।
জি
মামলা করার পর মামলা যখন ডিগ্রি হয়ে যায়, ডিগ্রি হয়ে যাওয়ার পর যখন আমরা জারি মামলাতে যাই, জারি মামলাতে যাও তখন 33-1 ধারায় প্রথমে একটা আপনার নিলাম হয়, তারপর 33-4 ধারাতেও নিলাম হয়।
জি জি জি
এই তিনবার এটা নিলামের একটা প্রক্রিয়া আছে।
জি। মানে এই নিলামের মাধ্যমে তার সম্পত্তিটাকে বিক্রয় করে সেখান থেকে এই আর্থিক দায়টা পরিশোধ করা,
আর্থিক, হ্যাঁ হ্যাঁ, এটা রিকভারি যে নিলাম থেকে বিক্রি হয়ে গেলে তার ওই আর্থিক যে দায়টা সেটা সমন্বয় করা হয়।
সমন্বয় করা হয়।
হ্যাঁ,
আচ্ছা, এক্ষেত্রে শুধু কি আর্থিক দায়টাই সমন্বয় করা হয়, নাকি যিনি বিবাদী হচ্ছেন তার কোনো সশ্রম বা বিনাশ্রম এমন কোনো সাজার বিধান কি রয়েছে?
না, অবশ্যই অবশ্যই আছে। একটা জিনিস সেখানে মনে রাখতে হবে, অর্থঋণ আদালত এটা সিভিল কোর্ট হলেও এটা কিন্তু এই আইনের 35 ধারা অনুযায়ী কিন্তু এই জাজ সাহেব প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট ক্ষমতা পাওয়ার উনি ধারণ করতে পারে।
জি জি
এবং এই ধারা অনুযায়ী আপনার ধরেন আপনার বিরুদ্ধে একটা মামলা হলো, আপনি মামলায় ডিগ্রি পেলেন, ডিগ্রি পাওয়ার পরও আপনি দেখা গেল যে বিবাদী টাকা পরিশোধ করতেছে না, তখন আমরা একটা জারি মামলা করি, এটা সাধারণত জারি মামলা বলা হয়।
জি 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 জি
জারি মামলার এখানে আপনার দুটো প্রসেস আছে। ধরেন মর্টগেজ থাকলে জারি হবে একরকম, আর মর্টগেজ না থাকলে আরেক রকম হয়।
জি জি
তা ধরেন যদি মর্টগেজ না থাকে প্রথম অবস্থায়, মর্টগেজ যদি না থাকে তখন আমরা কোর্টকে সাধারণত দরখাস্ত বলতে হয় যে ওনার কোনো প্রপার্টি মর্টগেজ নাই, ওনার বিরুদ্ধে ওয়ারেন্ট দেন।
জি জি আচ্ছা,
তখন কোর্ট করে কি জারি মামলাতে যায়, ওই বিবাদীদের বিরুদ্ধে ওয়ারেন্ট দেয়। এবং এই বিবাদী আপনার মূল বোরার থাকতে পারে, থাকবে, এবং গ্যারান্টর তারাও থাকবে।
জি, তারাও থাকতে পারে।
এবং এই ওয়ারেন্টটা হয়ে গেলে এটা মনে করবেন যে এই ওয়ারেন্ট যখন গ্রেপ্তার হবে, যখনই গ্রেপ্তার হবে তখন থেকে 6 মান্থের একটা সাজা হবে তার।
জি জি হয়ে যাবে।
হ্যাঁ,
তার মানে এক্ষেত্রে যিনি ঋণ নিচ্ছেন, ঋণ গ্রহীতা, তিনি যেমন দায়বদ্ধ হচ্ছেন, ঠিক তেমনিভাবে যিনি গ্যারান্টার থাকছেন তিনিও দায়বদ্ধ হচ্ছেন,
হ্যাঁ, দুজনে উভয় সমানভাবে দায়বদ্ধতা হবে।
উভয় দায়বদ্ধ হচ্ছেন।
এবং আরেকটা হচ্ছে যেটা বললাম যে আপনার মর্টগেজ সম্পত্তি থাকলে, মর্টগেজ সম্পত্তি থাকার পর আমরা জারি মামলা করার পর ওইটা ওই দুটা নিলাম হয়, 33-1 ধারা, 33-4 ধারা, দুই নিলামে যদি সম্পত্তি বিক্রি হইলে তাহলে আমরা সমন্বয় করে নিই কতটুকু আমাদের লোনের টাকা রিকভারি হইলো, ব্যাংক এটা সমন্বয় করে নেই।
জি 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 জি
আর যদি এটা না হয় তাহলে 33-5 ধারায় যায় ব্যাংক এই সম্পত্তিটা নিজে ভোগ দখলে নিতে পারে, এবং 33-7 ধারাও ব্যাংক এটা নিজে মালিকানা নিতে পারে।
জি আচ্ছা আচ্ছা, নিতে পারেন। আচ্ছা,
এবং এটা যদি নিজে মালিকানা নেয় সেক্ষেত্রে আপনার ওই কোর্টের একটা আদেশ ব্যাংক এটা সাব রেজিস্ট্রার অফিসে পাঠিয়ে দিবে এবং ওই অনুযায়ী সে মালিকানা হয়ে যাবে।
জি জি
আর 33-5 ধারা সে আবার আপনার ভোগ দখল করতে পারবে 6 ইয়ার, 6 ইয়ার্সের পর আবার সে অটোমেটিকলি মালিক হয়ে যেতে পারবে। এবং এই মালিকানা হওয়ার পর যুক্তিসঙ্গত একটা আপনার এই মূল্যায়ন ধরে একটা ভ্যালুয়েশন করে আপনার মূল ডিগ্রিগত টাকার চেয়ে যদি দেখা গেলো যে টাকাটা কম হয়, মানে পুরো টাকা যদি রিকভারি না হয়, তখন একটা আবার সেকেন্ড জারি মামলা করা হয় বাদবাকি টাকার জন্য।
জি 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 আচ্ছা আচ্ছা,
সেকেন্ড জারি মামলা করার পরে সেকেন্ড জারিতে মামলাতে যায়, তার বিরুদ্ধে আবার ওয়ারেন্ট হবে।
জি, মানে আবার সেই সাজার বিষয়টা আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যদি কেউ এভাবে সাজা প্রাপ্ত হয়ে যায় সেক্ষেত্রে তার করণীয়টা কি?
হ্যাঁ হ্যাঁ
সে কি আদালত থেকে জামিন নিতে পারেন, বা জামিনের জন্য কি বিধান রয়েছে?
হ্যাঁ, এখানে 34 ধারা এটা সুস্পষ্ট বলা আছে, আপনি জামিন নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু সেক্ষেত্রে মূল যে ডিগ্রিকৃত টাকা আছে তার 25% টাকা জমা দিতে হবে।
জি জি, তার
25% টাকা জমা দিয়ে আপনি জামিন নেবেন, প্লাস 90 দিনের মধ্যে যে টাকা পরিশোধ করবেন এবং একটা অঙ্গীকারনামা আপনি কোর্টে দাখিল করতে হবে।
মানে মূল টাকা 25% টাকা আদালতে জমা করে তারপরে তাকে জামিন নিতে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এবং 90 দিনের মধ্যে বাদবাকি টাকা পরিশোধ করতে হবে, এই যে একটা অঙ্গীকারনামাও দিতে হবে। পরবর্তীতে যদি আপনি অঙ্গীকারনামাটা যদি পালন করতে ব্যর্থ হন, যদি ভঙ্গ করেন, সেক্ষেত্রে কিন্তু আবার তার বিরুদ্ধে ওয়ারেন্ট হবে।
ভঙ্গ করে। জি, আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে যদি কেউ চায় যে মামলা চলমান থাকা অবস্থায় আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে বা বাদীর সঙ্গে আপোষ করে নিতে, আপোষের কি কোনো বিধান রয়েছে এখানে?
অবশ্যই অবশ্যই মানে আপোষের বিধান আছে, মামলার যে কোনো পর্যায়ে আপনি আপোষ করতে পারবেন। আপোষ করতে গেলে আপনার ব্যাংকে এটা জানাতে হবে, ব্যাংক এবং আপনার বিবাদী দুই পক্ষ মিলেই এটা আপোষ করতে হবে।
জি
এবং এটা মামলা আপনার এই ঋণ মামলাও হতে পারবে, আপোষ করতে পারবেন, ইচ্ছে করলে জারি মামলাও তো আপোষ করতে পারবেন।
জি জি
সেই আপোষ নাম্বারটা কোর্টে জমা দিলেই চলবে, সেভাবে এটা চলে নামা হবে।
চলে নামা হবে। আচ্ছা, যদি দেখা গেল যে মামলা হলো, মামলা হওয়ার পর যিনি বিবাদী উনি আদালতে যাচ্ছেন না, উনি হাজির হচ্ছেন না, এক্ষেত্রে কি মামলাটা একতরফাভাবে ডিগ্রি হয়ে যাবে নাকি এ বিচারের প্রক্রিয়াটা কি, যদি এ বিষয়ে একটু বলতেন।
আসলে কোর্টে যখন মামলা দায়ের করা হয় তখন বিবাদীকে নোটিশ করা হয়।
জি
নোটিশ করার পরও সে যদি বিজ্ঞ আদালতে না আসে তখন তার বিরুদ্ধে কিন্তু একটা পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হয়।
জি জি
তারপরও যদি না আসে তখন মামলাটা একতরফা হয়।
জি।
একতরফা হওয়ার পরে এটা আপনার একতরফা ডিগ্রি হয়ে যায়, একদম একতরফা ডিগ্রি।
একতরফা যদি ডিগ্রি হয়ে যায় তাহলে এরপরে আসলে বিবাদীর কোনো করণীয় আছে কিনা, উনি কিভাবে আইনের আশ্রয় নিতে পারেন?
একতরফা যদি ডিগ্রি হয়ে যায়, একতরফা ডিগ্রি হয়ে গেলে আপনার বিবাদী যদি যে কোনো জানতে পারে যে মামলা হয়েছে, একতরফা হয়ে গেছে, তখন তাকে 10% টাকা জমা দিতে হবে মূল ডিগ্রির।
জি জি, মূল ডিগ্রি।
10% টাকা জমা দিয়ে এটা মিসকেস করতে হবে। এটা মিসকেস করলে আপনি আবার ওই 10 আপনি মূল মামলা ফেরত যেতে পারবেন।
আচ্ছা
মূল মামলা ফেরত যেয়ে মামলাটা আপনি কন্টেস্ট করতে পারবেন।
আচ্ছা,
এই বিধানটা আছে,
তার মানে মূল টাকা 25% টাকা জমা দিতে হবে।
জমা দিতে হবে।
আচ্ছা, আপনি আপনার আলোচনায় বলেছেন যে যদি সে হাজির না হয় বা সম্পত্তি নিলাম হতে পারে। আচ্ছা, নিলাম যদি হয়ে যায়, এক্ষেত্রে নিলাম আদেশ হয়ে গেল, বিজ্ঞ আদালত থেকে নিলামের কথা বলে দেয়া হলো বা নিলামের প্রক্রিয়া শুরু হয়ে গেল, এক্ষেত্রে বিবাদীর আইনগত প্রতিকার কি আছে এই আইনে?
দেখেন, বিবাদী আসলে প্রথমে যে নিলামটা আমরা 12 ধারায় দিই, এই মামলা শুরু করার আগে এটা বাধ্যতামূলক দিতে হয়।
জি জি জি,
ওই সময় বিবাদী ইচ্ছা করলে রিট করতে পারে, এটা রিট করতে পারে।
আচ্ছা,
রিট করে সে বলতে পারে যে আমাকে একটু সময় প্রয়োজন, আমি আমার আর্থিক অবস্থা আমার একটু ভালো যাচ্ছে না, আমার পজিশন হচ্ছে না, সময় যাচ্ছে, আমি একটু রিট করতে পারে।
জি
সেই রিট আদালত অনেক সময় অনেক রকম ডিসিশন দেয়। অনেক সময় হয়তো বলে যে 3 মাসের মধ্যে টাকা একটা টাকা দিয়ে আবার ইয়ে করতে হয়, সেটা বিজ্ঞ আদালত হাইকোর্ট এটা ইয়ে করতে পারে।
জি, হুম,
এটা একটা বিষয় হচ্ছে আপনার। আর যদি নিম্ন আদালত যদি তোমার নিলামগুলো হয়, সেখানেও আপনি কোর্টকে প্রেয়ার করতে পারেন যে যে রেট, যে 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 টাকা উঠতেছে, যে রেট আসতেছে, এটা আসলে সামঞ্জস্যপূর্ণ না, এটা পূর্ণ না।
জি জি জি, পূর্ণ না, ইনি চাইলে উচ্চ আদালতের আশ্রয় নিতে পারেন এই নিলামের বিরুদ্ধে।
উনি চাইলে হ্যাঁ, উনি ইচ্ছা করলে নিলামের বিরুদ্ধে আশ্রয় নিতে পারে, কোর্টকে বলতে পারে।
জি,
এবং উনি এটাও কোর্টকে আবেদন করতে পারে যে আমাকে একটু সুযোগ দেওয়া হোক, আমি ব্যাংকের সাথে কথা বলে এটা বিক্রি করে আমি নিজেই টাকাটা করতে পারি।
এই টাকাটা পরিশোধ করব। জি, আচ্ছা, যদি এক্ষেত্রে দেখা যায় যে নিলাম আদেশ হয়ে গেল, নিলামের প্রক্রিয়া শেষ হলো, যদি কোনো সাধারণ ব্যক্তি বা অন্য কোনো ব্যক্তি এই নিলামকৃত সম্পত্তি কিনতে চান, ক্রয় করতে চান, এক্ষেত্রে কি আইনে কোনো বিধান আছে বা কি এই নিলাম সম্পত্তি ক্রয়ের জন্য একজন ব্যক্তি কি করতে পারে?
হ্যাঁ, হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন। আসলে নিলাম কিন্তু সব তো যে কেউ কিনতে পারে, কিন্তু আপনি ধরেন একটা সম্পত্তি নিলাম হলে ওই নিলামের আপনার জমি, ওই সম্পত্তিটা আপনি যদি নিলামটা অংশ নেন তাহলে আপনি একটা ধারণা করে নেবেন এই আমি হয়তো বা এত টাকা দাম করব।
জি জি জি
আপনি যত টাকা দাম করবেন,
জি
এ যদি আপনার 10 লাখ টাকার মধ্যে হয় তাহলে আপনার 25% টাকা পে অর্ডার করতে হবে, করে নিলামে অংশগ্রহণ করতে হবে।
জি জি
এবং 10 লাখ থেকে যদি 50 লাখের মধ্যে হয় তাহলে 15% টাকা জমা পে অর্ডার কমা দিয়ে আপনি অংশগ্রহণ করতে হবে।
জি
50 লাখের উপর হলে 10% টাকা জমা দিতে হবে। এইরকম জমা দিয়ে আপনি নিলামে অংশগ্রহণ করতে পারবেন।
জি
এবং মিনিমাম 3 জন বিটার থাকতে হবে নিলামের থেকে, এটা সর্বোচ্চ বিটার এটা পাবে এবং কোর্টও এটা দেখবে যে কতটুকু সামঞ্জস্যপূর্ণ, সেভাবে আপনি নিলাম থেকে সম্পত্তি ক্রয় করতে পারবেন।
জি আচ্ছা জি।
এবং নিলাম থেকে সম্পত্তি ক্রয় করলে এটা আসলে রেজিস্ট্রেশন সাব রেজিস্ট্রি হবে, সেই রেজিস্ট্রেশন ফি না দিলেও কিছু উৎস কর, কিছু ভ্যাট এসব দিতে হয়।
আর এটা কি রেজিস্ট্রেশন করতে হয় নিলামকৃত সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ, রেজিস্ট্রেশন করতে হয়।
রেজিস্ট্রেশন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই নিলামকৃত যে অর্থটা, যে টাকাটা পরিশোধ করা হয়, এই টাকাটা আসলে কে পাচ্ছে তাহলে?
এবং এটা আপনার ইয়েতে চলে যাবে, ওই যে বাদী আর্থিক প্রতিষ্ঠানের কাছে।
আর্থিক প্রতিষ্ঠানের কাছে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর্থিক প্রতিষ্ঠানে চলে যাবে, টাকা রিকভারি করতে পারবে।
এভাবে আর্থিক প্রতিষ্ঠান তার রিকভারি করতে পারেন।
হ্যাঁ।
আচ্ছা, এই আর্থিক প্রতিষ্ঠান মামলা করার পরে আমরা জানি এই অর্থঋণ আদালতে আরেকটা বিধান রয়েছে অর্থ জারি। এই অর্থ জারি মামলাটা কি বা এই বিষয়ে যদি আমাদেরকে একটু ধারণা দিতেন।
আচ্ছা, আমি একটু বলি আপনাকে। এটা হচ্ছে আমরা যখন অর্থ ঋণ আদালতে অর্থ ঋণ মামলা করি, সে মামলাটা হয় একতরফা হোক কিংবা দুই পক্ষ মিলেই হোক কন্টেস্ট হয়।
জি জি
কন্টেস্ট হওয়ার পরে মামলাটা একটা ডিগ্রি হয়।
জি
এই ডিগ্রি হওয়ার পরে 7 দিন সময় থাকে ওই ইয়েকে টাকা পরিশোধ করার জন্য বিবাদীকে।
জি
অনেক সময় পরিশোধ করে, অনেক সময় করে না।
জি
আর যদি আপনার এই ডিগ্রি হওয়ার ঠিক 1 বছরের মধ্যে আপনাকে এই ডিগ্রিটা এক্সিকিউশন করার জন্য একটা জারি মামলা করতে হয়, এটাকে জারি মামলা বলে।
জি এই মামলাটা করবেন কে?
এই মামলা বাদী করবে, যে ডিগ্রিদার আর্থিক প্রতিষ্ঠান, সে মামলাটা করবে।
আর্থিক প্রতিষ্ঠান। জি জি আচ্ছা,
এবং এই জারি মামলা, এই এক্সিকিউশন মামলা দিয়েই ওই জিনিসগুলো নিলাম পরবর্তী যে এক্সিকিউশন করতে হয় যে সবগুলো এখানে করা হয়।
মানে অর্থাৎ এই অর্থজারি মামলার মাধ্যমে নিলাম কার্যক্রমগুলো সম্পন্ন করা হয়।
রাইট, এখানে এখানে ওয়ারেন্ট হয়, এখানে ইয়ে করা হয়, এইভাবে কার্যকর আপনার নিলাম কার্যকর করা হয়।
জি, এবং এখানে সম্পত্তিটা অ্যাটাচও করা যাবে।
সম্পত্তি অবশ্যই অ্যাটাচ করতে পারবেন।
জি
এটা আপনার অর্থনৈতিক মামলাও তো করতে পারবেন, জারি মামলাতেও করতে পারবেন।
আচ্ছা
অনেক সময় দেখা গেল যে আপনার মর্টগেজ রেখে কেউ লোন নেয় নাই, সেক্ষেত্রে জারি মামলা হয়েছে, তারপরে তো ওয়ারেন্টও হয়েছে, কিন্তু পরবর্তী খোঁজ পাওয়া গেল যে তার মধ্যে কোনো জমি আছে, কোনো আপনার দলিল টলিল পাওয়া গেল, তখন আপনার ওই দলিলের কথা উল্লেখ করে কোর্টকে প্রেয়ার করতে হয়, তাহলে ওই সম্পত্তিটা আবার অ্যাটাচড হয়ে যাবে এবং এই সম্পত্তি থেকে এই আর্থিক প্রতিষ্ঠান ডিগ্রিদার আপনার টাকা রিকভারি করতে পারবে।
জি আচ্ছা জি জি আচ্ছা, এক্ষেত্রে যদি আমরা জানি যে আর্থিক প্রতিষ্ঠান হতে লোন গ্রহণ বা ঋণ নিতে গেলে গ্যারান্টার লাগে, গ্যারান্টারের প্রয়োজন হয়। তো এই মামলার ক্ষেত্রে গ্যারান্টার যিনি হবেন তার দায়টা কতটুকু?
একদম সমান দায়, মূল বড়রা যে দায় গ্যারান্টরও সমান দায়।
জি
অনেকে হয়তো না বুঝে অনেক সময় গ্যারান্টার সই করে, অনেকে পরিচিত আছে যে আমি একটু সই দাও, আমি একটু লোন নেবো, ওনা বোঝে না, কিন্তু সে গ্যারান্টি পেপার সই করলো, এটা কিন্তু মারাত্মক দায়।
জি
এটা আপনার সাধারণত ওই মামলা করার সময় মূল বরাতে প্রথমে চেষ্টা করা হয় টাকা রিকভারি করার জন্য, তাকে ব্যাংক থেকে অনেক রিমাইন্ডার দেওয়া হয় না, কিন্তু মামলা করার সময় কিন্তু দুজনকেই বিবাদী করে মামলা করা হয় এবং মূল বড় যদি টাকা না দেয় ওই গ্যারান্টর টাকা দিতে বাধ্য, তার বিরুদ্ধে কিন্তু ওয়ারেন্ট হয় জারি মামলাতে যায়।
জি। তার মানে যেভাবে এই বিবাদীর প্রতি দায় রয়েছেন যিনি ঋণ গ্রহীতা, ঠিক একই দায়টা রয়েছে যিনি গ্যারান্টার হবেন তার প্রতি এই দায়টা রয়েছে, আচ্ছা, এক্ষেত্রে বিবাদীর বিরুদ্ধে যদি রায় হয়ে যায়, রায় পরবর্তী তিনি কোনো আপিল করতে পারেন কি?
একদম সমান দায় রয়ে গেছে। এখানে আপনার আপিল করতে পারবেন, ডিগ্রি হয়ে গেলে আপিল করতে হবে। এটা আপিলটা আপনার ওই 50% টাকা জমা দিয়ে আপিল করতে হবে।
জি।
হ্যাঁ, এবং আপিল আদালত হচ্ছে আপনার টাকাটা যদি 50 লাখের ভিতরে হয় তাহলে জেলা জজ আপিল করতে হবে, 50 লাখের উপরে এটা মহামান্য হাইকোর্টে আপিল করতে হবে। এবং আপিলে যায় সে বলবে তার কথা যে এই সমস্যা আমার বিরুদ্ধে অবিচার করা হয়েছে, সে আপিল আদালতে বলতে পারবে।
আচ্ছা, এটা কি কোনো টাইম লিমিটেশন আছে যে এতদিনের ভিতরে আপিলটা দায়ের করতে হবে, এমন কোনো কি?
হ্যাঁ, এটা আপনার 30 দিনের ভিতরে করতে হয় আপনার জেলা জজ, আর হাইকোর্টে 7 দিনের ভিতরে করতে হয়।
আচ্ছা, এবং হাইকোর্ট থেকেও সে যদি কোনো প্রতিকার না পায় তাহলে তার প্রতিকার টাকা কতটুকু?
তারপরে হচ্ছে আসলে আপিল আদালত সর্বোচ্চ, তারপর না হলে সেকেন্ড আপিল করা সম্ভব না, তো রিভিশন করতে হয়, হ্যাঁ, এবং 75% টাকা জমা দিয়ে তাকে রিভিশন করতে হবে।
রিভিশন করা যায়।
এই রিভিশন যা বলতে হবে যে এই ঘটনাগুলো ঘটছে। আর এখানে একটা বিষয় হচ্ছে আপনাকে বলে রাখি, এটা বিশেষ আইন, এই আইনে অর্থনীতি আদালতের অন্তর্বর্তী কোন আদেশের বিরুদ্ধে, অন্তর্বর্তী কোন আদেশের বিরুদ্ধে কিন্তু আপনার এখানে রিভিশন চলে না।
জি জি
কারণ দেওয়ানি মামলার ক্ষেত্রে যেরকম দেখা যায় যে আপনার কোনো আদেশের বিরুদ্ধে রিভিশন করে মামলাটা দেরি করানো হয়, লিঙ্কার করা হয় যে এটা অনেক সময় লাগে, কিন্তু এই বিশেষ আইনে এই বিধানটা বারিত করা হয়েছে।
জি জি
এখানে আপনি রিভিশন করার কোনো সুযোগ নেই। অন্তর্বর্তী আদেশের বিরুদ্ধে যদি আপনি কিছু করতে হয় ডাইরেক্ট 44-এর 2 ধারা আপনি রিট করতে হবে, এর বাইরে কোনো সুযোগ নেই।
জি। আচ্ছা, এর সুযোগ নেই। আচ্ছা, আপনি আরেকটা বিষয় বললেন যে এই মামলাটা আপোষ করা যায়। এই আপোষের ক্ষেত্রে কি এটা মামলার শুরুতে আপোষ করতে হবে নাকি যে কোনো সময় আপোষটা করা যাবে, এমন কোনো বিধান কি বা লিমিটেশন আছে কি?
হ্যাঁ, আমি না, শুরুতে করতে পারেন কোনো বিধান নাই, এটা আপনার যে কোনো সময় আপোষ করতে পারবেন। মামলা যখন অর্থ ঋণ আদালতে যখন মামলা হবে, ঋণ মামলা থাকবে তখন আপোষ করতে পারবেন, যখন এটা জারিতে চলে যাবে তখন আপোষ করতে পারবেন, আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট যখন হবে তখনও আপনি আপোষ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি,
জাস্ট আপোষের কপিটা, সোলে নাম্বারটা আপনি কোর্টে জমা দেন, আপনি আপিল স্টেজ যাও এটা আপোষ করতে পারবেন।
তার মানে এটা আপিল স্টেজে গিয়েও আপিল করা যাচ্ছে। আচ্ছা, এই আপিলটা কি আমি আদালতেই করতে হবে নাকি যে আর্থিক প্রতিষ্ঠান আমার বিরুদ্ধে আইনগত পদক্ষেপ গ্রহণ করেছেন তার সঙ্গে আপোষটা করতে হবে? এটা
না, এই আপোষটা আপনার এই বাদী ডিগ্রিদারের সঙ্গে আপোষ করবেন, আপোষ করতে হবে, আপোষ করে দুই পক্ষ বাইরে আপোষ করবেন কোর্টের।
এই আপোষ করে আপনি কোর্টকে অবগত করবেন। দুই পক্ষ যদি সোলনামা করেন, সোলনামা কপিটা কোর্টে জমা দেবেন যে আমরা এই শর্ত, এই এই কন্ডিশন আমরা আপোষ করছি, কোর্ট ওটা আমলে নিবে, ঠিক ওইভাবে উনি ডিগ্রি দিবে। আর অনেক সময় হয় কি আপোষটা হয় আপনার ওই ডিগ্রি দেওয়ার যারা বিবাদী আছে তারা ব্যাংকে বলে যে আমরা এটা রিশিডিউল করব, আমি 2% টাকা কিংবা 5% টাকা জমা দিচ্ছি, রিশিডিউল করব। রিশিডিউল করলে আবার এটা আপনার পূর্ণাঙ্গভাবে আবার চালু হয়ে গেল। তখন সে রিশিডিউলের মধ্যে উল্লেখ থাকবে যে কন্ডিশন থাকবে যে আপনার মামলা উঠাই নেবেন, সেক্ষেত্রে মামলা উঠায় নেয়, আবার নতুন করে লোন চালু হয়, সেভাবে সে টাকা পরিশোধ করবে বিবাদী।
আচ্ছা, এক্ষেত্রে যদি কোনো গ্রাহক সে কোনোভাবেই টাকা পরিশোধ করতে পারছে না, তার কোনো স্থাবর সম্পত্তিও নেই যে যেটা নিলাম করে হয়তো টাকাটা রিকভারি করা হবে, এক্ষেত্রে আসলে আইনের বিধান কি বা এক্ষেত্রে কি বলা আছে?
মানে তাকে টাকাটা পরিশোধ করা হলে তার বিরুদ্ধে আপনার ওয়ারেন্ট হবে, ফার্স্ট ওয়ারেন্ট হবে, সে 34 ধারা অনুযায়ী জেলে যাবে, জেলে যে 6 মাস থাকবে।
জি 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 জি
এই 6 মাস হচ্ছে এটা দেওয়ানি আটকাদেশ বলে।
জি
এই দেওয়ানি আটকাদেশে আপনার এই 6 মাস কিন্তু যে জেলখানে খাবার টাবার যেটা হয় সেটা কিন্তু বাদীকে পরিশোধ করতে হবে। তারপর সে তার তো কিছুই নাই, যেহেতু সে 6 মাস জেল খাটবে, এটাই তার 6 মাস পর এটা এক্সটেনশন হবে না।
জি জি মানে এই 6 মাস সাজা খাটার ফলে তার যে দায় ছিল এই দায়টা থেকে সে মুক্ত হয়ে যাবে?
পর না, দায়টা থেকে সে মুক্ত পাবে না, সে জেল থাকা থেকে একটু মুক্ত পাবে, কিন্তু এটা তার রয়ে যায়।
জি
পরবর্তী তার যদি কোনো সম্পত্তি বের হয়, অনেক সময় তো বোঝা যায় না যে তার কোনো সম্পত্তি কোথাও লুকিয়ে আছে কিনা, যদি এটা বের হয় তখন সে আবার কোর্টকে এটা আমরা জানাতে, ডিগ্রিতে জানাতে পারবে।
জি জি
প্লাস এমনও থাকে যে ওই ওনার সম্পত্তি নেই কিছু নেই, কিন্তু কোথাও তার টাকা আছে, কাগজে সে টাকা পাওনা আছে, কিংবা কোনো ব্যাংকে FDR আছে, কিংবা ওই দেখা গেল যে ওই যে আপনার কি এটা আপনার যে যেখান থেকে হোক টাকা পাওনা থাকলে সেটা যে কোর্টকে অবহিত করলে কোর্ট কিন্তু আবার আপনার ওই টাকাটা পরিশোধের জন্য নির্দেশ দিবে ওই ব্যক্তিকে।
জি যেখান থেকে হোক নির্দেশ দেবে। আচ্ছা, অনেকেই এই রায়টা নিয়ে দেখা যাচ্ছে আদালত আর্থিক প্রতিষ্ঠান থেকে লোনটা নিয়ে পর দেশের বাইরে চলে যাচ্ছেন, তো সেক্ষেত্রে গ্যারান্টার যিনি থাকেন তার দায়টা কতটুকু?
মূল বড় যদি দেশের বাইরে চলে যায়, পালায় যদি চলে যায়, গ্যারান্টির দায় একদম পুরো সমান। আমি আগেও বলছি, এটা আপনার গ্যারান্টরকে টাকা পরিশোধ করতে হবে এবং তার বিরুদ্ধে যা যা আইনের প্রসিডিওর আছে, যেটা মূল বড় তার পুরোটাই তার উপর বর্তাবে।
সমস্ত কিছুই গ্যারান্টারের উপরে বর্তাবে। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে এসে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের অনুষ্ঠানের সম্পর্কে আপনার মূল্যবান মতামত ও পরামর্শ চিঠি লিখে জানাতে পারেন আমাদের কাছে এই ঠিকানায়: পরিচালক law and order, ATN Bangla, Wasa Bhaban, দ্বিতীয় তলা, 98 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। এছাড়াও আমাদের কাছে ইমেল করতে পারেন এই ঠিকানায় l.orderatn@gmail.com। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সঙ্গে হাজির হওয়ার প্রত্যাশা রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।